ঢাকার জেলা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের সাড়ে তিনটায় সূচনা দেওয়া হয়েছিল আপনারা এসেছেন আমাদের দলীয় কার্যালয়ে আপনারা জানেন যে একটি নির্দিষ্ট বিষয় নিয়ে আমি সাংবাদিক সম্মেলন এখানে করছি প্রথমত একুশ সালের নির্বাচনের পরে যে ধরনের অত্যাচার সংগঠিত করা হয়েছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে এবারেও সেই অত্যাচার শুরু হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজে আমাদের এশিয়ারি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী মৌমিতা সিনহা যাকে বিডিও অফিসে ভিডিও ডেকে নিয়ে গিয়ে মার খাইয়েছেন কল্পনা সিটের দিয়ে তাকে দেখতে গেছিলাম এবং সেখান থেকে আমি এখানে উপবিষ্ট হয়েছি প্রথমেই বলিনি কেসিআরিতে আগামীকাল রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়ক এবং গত নির্বাচনে মেদিনীপুর কেন্দ্রে যিনি সামান্য ভোটে হেরে গেছেন মাত্র দু পার্সেন্টেরও কম ভোটে যিনি হেরে গেছেন যাকে হারিয়ে দেওয়া হয়েছে যার পুলিং এজেন্টদের আগের দিন গ্রেফতার করা হয়েছে সেই অগ্নিবিদ্রা পাল মহোদয় নেতৃত্বে কালকে আগামীকাল কেশিয়ারিতে কেশিয়ারির বিডিও এবং কল্পনা সিটের গ্রেপ্তারের দাবিতে ভিজ্জার পিছিল অবরোধ বিক্ষোভ ইত্যাদি কর্মসূচি নাম আজকে আমরা এখানে মিলিত হয়েছি সঞ্জয় বেরা সঞ্জয় বেরা বয়স বিয়াল্লিশ পুরুষোত্তর নগর এই কাছে এখান থেকে দু পাঁচ কিলোমিটারের মধ্যে তার বাড়ি ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তা তার জেঠ দাদা আছেন এবং তার পুত্র ক্লাস সেভেনে পড়ে তিনি আছেন ওনার স্ত্রী কলকাতাতে হাইকোর্টে অপেক্ষা করছেন রাজ্য সরকার এখনো পর্যন্ত উত্তর দিতে পারেনি আমরা পোস্টমর্টম পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণাধীন কোন হসপিটালে করতে তার পরিবার অস্বীকার করেছে নিরপেক্ষ জায়গায় পোস্টমার্টম করার দাবি করেছে এবং ম্যাজিস্ট্রেট পরিবারের লোক ভিডিওগ্রাফির মাধ্যমে এবং আপনারা সবাই ইতিমধ্যে শুনেছেন সোশ্যাল মিডিয়াতেও আমি পোস্ট করেছি আমাদের জেলা সভাপতি বা তার পরিবারের পক্ষ থেকেও আপনাদের কাছে অভিযোগ করা হয়েছে যে চার তারিখে নির্বাচন ফলাফল যদি ঘোষণা হয় সেদিন রাত্রিবেলা আর ছেলের মুখ থেকে শুনবেন ও মামার বাড়িতে ছিল ও মার থেকে শুনেছে যে বাড়িতে খাওয়ার জন্য রাত্রে কিছু রান্না টান্না করছিল বলছিল ডিম ভাজছিল সেখান থেকে তাকে পুলিশ ডেকে নিয়ে যায় কারণ এবারে নির্বাচন তো পশ্চিমবঙ্গে তৃণমূল করেনি পুলিশ করেছে পুলিশ সেদিন জয়ের আনন্দে বিভোর ছিল দেবরা থানার পুলিশ তারা কেশপুরে ছাপ্পা মেরে যিনি এনামুলের কাছ থেকে ঘড়ি নিয়েছেন আইফোন নিয়েছেন টাকা নিয়েছেন সেই দীপক অধিকারী বাবু ছাপ্পা মেরে তাকে জিতিয়েছেন একা কেশপুর থেকে এক লক্ষ তিরিশ হাজার লিট এত লিট নন্দরানী দলও পাননি আর গতবারে এত লিটও হয়নি উনিশ সালে এক লাখ আট হাজার সব রেকর্ড ভেঙে গেছে তাই জয়ের আনন্দে ডেবরা থানার পুলিশ যারা বালি থেকে টাকা তোলে যাদের কাজ হচ্ছে টাকা তোলো আর তৃণমূল করো আর রাত্রে সারা রাত্রি ধরে ঝাড়খন্ড থেকে আসা গরুকে এখান থেকে হাঁটিয়ে হাঁটিয়ে পার করিয়ে ভাইপোরে ভাইপোর ডায়মন্ড হারবারে পাঠায় যাতে নৌকো করে সব বাংলাদেশে পাচার করা যায় সেই পুলিশ তাকে তুলে নিয়ে এসে ব্যাপকভাবে মারধর করে অসুস্থ হয়ে পড়ে প্রেসিডেন্সি জেলে নিয়ে যায় সেখানকার হসপিটালে হাতের বাইরে চলে যায় পিজিতে ভর্তি করে এবং পিজি হসপিটালে মারা যায় এটা কাস্টোডিয়াল ডেথ সুপ্রিম কোর্টের যা নর্মস রয়েছে সেই নর্মসে কাস্টোডিয়াল ডেথ হলে তার পানিশমেন্ট কাস্টডিতে যারা রেখেছেন তাদের ঘাড়ে যায় আমরা প্রথমত তার পরিবারের পাশে আছি এবং ভারতীয় জনতা পার্টির একদম একনিষ্ঠ পরিচিত মিছিল মিটিং এ থাকা বুথে কাজ করা কার্যকর্তা সঞ্জয় বেরা এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মী যিনি তার নিজের মানে জীবনের একটা বড় সময় যৌবনকাল কাল দেশ জন্য ব্যয় করেছে তাকে আজকে পশ্চিম বাংলায় এই পরিণতির সামনে পড়তে হয়েছে এই রাজ্যে গণতন্ত্র সংবিধান সংবিধান অধিকার সবই কেড়ে নিয়েছে হরণ করে নিয়েছে তৃণমূল কংগ্রেস তারা যদি ভাবে যে ভোট ভোট পাওয়া পার্টিকে এইভাবে পেয়ে শেষ করে দেব তাহলে তারা ভুল করবেন আমরাও বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে গণতান্ত্রিকভাবে আমাদের আন্দোলনকে তীব্র থেকে তীব্র করবো পরিবারের পাশে থাকবো আমরা সবাই ওয়েট করছি হাইকোর্টের সিদ্ধান্তের উপরে মহামান্য হাইকোর্ট তার পরিবারকে যে সিদ্ধান্ত দেবেন আমরা মেনে নেব আগামীকালে আমাদের মিছিল সংগঠিত করা পতাকা থাকবে কালো পতাকা থাকবে এবং বুকে কালো ব্যাচ লাগিয়ে হাজার হাজার বিজেপি কর্মী ওদিকে যেমন অবরোধ চলবে এখানে আমরা জাতীয় সড়কে অবরোধ করব না মানুষ কষ্ট দেব না তো আমরা এখানে কালকে ধিকার মিছিল করব তন্ময় দাস জেলা সাংগঠনিক জেলার সভাপতি এবং দেবরা বিধানসভার কনভেনার ও কনভেনার মন্ডল প্রেসিডেন্টরা তারা সবাই উদ্যোগ নিয়ে এই কয়েক ঘন্টার নোটিশে তারা মানুষকে শুধু বিজেপির মানুষ নয় সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষকে এই হিংসার যারা বিরোধিতা করেন এই খুনের যারা নিন্দা করেন তারা কালকে সবাই পথে নামবেন এবং কোটের আয় হয়ে যাওয়ার পরে ময়না তদন্ত হয়ে যাওয়ার পরে দোষী পুলিশদের বিরুদ্ধে যদি মমতা ব্যানার্জি সরকার ব্যবস্থা গ্রহণ না করে তাদেরকে যদি গ্রেপ্তার না করে চাকরি থেকে ডিসমিস না করে পানিশমেন্ট না হয় আমরা ভবিষ্যতে এই পরিবার যে উচ্চ আদালতে আইনি লড়াই করবে তার জন্য উকিলবাবু দেওয়া থেকে শুরু করে মামলার সমূহ যা যা মদত করা দরকার সেটা ভারতীয় জনতা পার্টি করবে বিরোধী দলনেতা হিসেবে আমিও এই বিষয়টা দায়িত্ব নিচ্ছি এবং মনিটারিং সাথে সাথে এই পরিবারের সঙ্গে ভারতীয় জনতা পার্টি আছে পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া থেকে শুরু করে এই পরিবারের সমস্ত দায় দায়িত্ব আমরা ভারতীয় জনতা পার্টি নেব এবং পরিবারের পাশে থাকা আপনাদের মাধ্যমে যারা ভাতার জন্য যারা অন্য কিছু পড়ে তৃণমূল বিশেষ করে মুসলমানরা দল বেঁধে ভোট দিয়েছেন তাদেরকে বলবো কাদেরকে আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন আপনারা দেখুন একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মী বিয়াল্লিশ বছরের যুবক তাকে তৃণমূল ক্যাডারদের হাতে নয় আমাদের ট্যাক্সের পয়সায় বেতন পাওয়া যে রক্ষকই আজ ভক্ষ তাদের হাতে এইভাবে নৃশংসভাবে উন্নত হল কাস্টোডিয়াল নে সঞ্জয় বেরার নামে বিগত দিনে কোনো অভিযোগ কোনো একটাও কেস তার কোনো রেকর্ড নেই কারণ একজন এক্স সার্ভিসম্যান তার জীবনের পনেরো থেকে বিশ বছর দেশের জন্য তিনি দিয়েছেন তাই এই রকম একজন ট্রু রাষ্ট্রবাদী তাকে যেভাবে সরকারি জনগণের ট্যাক্সের পয়সায় বেতন পাওয়া পুলিশ খুন করলো এই লজ্জা রাখার জায়গা নেই নিন্দা জানানোর ভাষা নেই এবং এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হলো এবারের পশ্চিমবঙ্গে নির্বাচন পুলিশ এবং আই মিলিত শক্তি জনগণের প্রকৃত অধিকার কেড়ে নিয়ে পিছনের দরজা দিয়ে তৃণমূল কংগ্রেসকে আমাদের থেকে কয়েকটা সিট বেশি হয়তো পাইয়ে দিয়েছে এবং বেশি ভোট পাইয়ে দিয়েছে আমরা ভারতীয় জনতা পার্টি রাস্তায় থাকব আইনি লড়াইতে থাকব পরিবারের সঙ্গে থাকব এইটুকু বলার জন্যই আপনাদের কাছে এসেছিলাম এবং ক্লাস সেভেনের এই যে ছাত্রটি এই যে ছোট্ট শিশুটি এই যে নাবালক শিশু পুত্রটি আজকে তার এই বয়সে পিতৃহারা হলেন আমি মনে করি এর সমূহ দায়িত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী এই ছোট্ট বাচ্চাটির তার বিয়াল্লিশ বছরের পিতৃদেবকে কেড়ে নিল কারা গুন্ডা মস্তান হারমাত জঙ্গি এরা তো করেই এদের কাজ আমাদের ট্যাক্সের পশ্চিমবঙ্গ যে রসাতলের একদম শেষ হাদের কিনারায় চলে গেছে শেষ হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে এই বাচ্চাটির মুখ তার প্রতিষ্ঠ উদাহরণ দোকান কাটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার যদি লজ্জা থাকে এই পুলিশগুলোকে সাসপেন্ড করে কাস্টডি নিয়ে তিনি প্রকৃত রাজধর্ম পালন করেন এটা প্রমাণ করুন এই চ্যালেঞ্জ বিরোধী নেতা আমরা কাছে কিছু প্রসার আসামি বলছেন সঞ্জয় বেড়ার আমাদের সমর্থন কিন্তু অভিযোগ করছে কোনো রাজনীতি বাড়ির লোক বলবেন আমি কেন আপনি ওর বুঝে গিয়ে দেখে ভারতীয় জনতা পার্টির মিছিল অংশ অংশগ্রহণ করেছে কত ছবি নেবেন আপনি পরে এসে নিয়ে যাবেন জেলা প্রেসিডেন্ট জোর তৃণমূলের লোকেদের সার্টিফিকেট আমাদের প্রশ্ন আমাদের করার দরকার স্ত্রী কলকাতার হাইকোর্টে আর ওনার পুরো পরিবার আমাদের সঙ্গে আর ওই বুথে চলে যান আর অবসরপ্রাপ্ত সামরিক কর্মী বা আধা সামরিক বাহিনীর কর্মীরা কেউ নরেন্দ্র মোদীর বাইরেতে সবাই নরেন্দ্র মোদীকে সাপোর্ট

পেয়েছি ওই ডাক্তারদের মেডিকেল বোর্ড একজন ডাক্তার নয় একাধিক ডাক্তারকে দেখে পিএম করতে বলেছি কোর্ট বাড়ির লোকের উপস্থিতিতে এবং ভিডিওগ্রাফি করে ঠিক আছে কোর্টের রায়কে আমি স্বাগত জানাচ্ছি তার পরিবারও স্বাগত জানাবেন এবং ছাব্বিশ তারিখে আবার মামলা রেখেছে আমি আশা করব যে এই ছোট্ট বাচ্চাটির দিকে তাকিয়ে বাড়ি ধরনের রক্ষকই

उसका छोटा लड़का भी मेरा साथ है देख लीजिए क्लास सेवन का लड़का इस तरीके से पुलिस बीजेपी वर्कर का ऊपर अत्याचार किया ये सबूत संजय बरा का डेथ है दूसरा ईस्ट मिदनापुर का भूपति नगर पुलिस स्टेशन में बीजेपी लीडर शोशांक माइती उनका घर में तीस से ज्यादा टीएमसी का गुंडा कल रात तोड़फोड़ किया सशंक माइकी घर में नहीं था उनका पिता गौरवरी माइकी को पीट के मार दिया ये सेकेंड डेट है थर्ड का समाचार भी आया है गोजरिया से सीताई का बीजेपी का युवा मोर्चा का कार्यकर्ता संजय वर्मन उन्होंने सेल्टर होम में था कुछ बिहार जिला पार्टी ऑफिस में कल रात को घर दिया था उसका घर टीएमसी का गुंडा लोग ने घिर लिया उन्होंने जान बचाने के लिए मोटरसाइकिल लेकर तुरंत भागना शुरू किया और भागने का वक्त मोटरसाइकिल स्किट करके उनका देहांत हो गया संजय गौतम काल किस तरह कैसे एशियाड़ी में हमारी बीजेपी का जो ऑपोजिशन लीडर है एससीआरडी पंचायत समिति वीडियो खुद बुला के वहां केएमसी का जो मेंबर था उनको देकर बुरी तरह से पिटाई किया उन्होंने nitride medical college में है हम लोग एससीआरडी विजय वीडियो का अरेस्ट की मांग करता है कल एससीआरडी में ब्लॉकेट रहेगा और पूरा दिन बीजेपी कार्यकर्ता आम जनता को लेकर धरना प्रदर्शन करेगी और मित्रा पाल जी पार्टी की महामंत्री हमारी एम एल थी बिंदापुर का उनकी लीडरशिप में ये प्रोग्राम हो यहाँ डेपरा में भी काल संजय बेरा को लेकर जो पुलिस एक काम किया उसको तुरंत गिरफ्तार की मांग पर और देवरा थाना ओसिका निलंबित की मांग पर हम लोग कल यहाँ भाजपा की ओर से हमारी प्रोटेस्ट रैली होगा तो अनुमद दास हमारी डिस्ट्रिक्ट प्रेसिडेंट ऑर्गेनाइज करेगी मैं आने के लिए कोशिश करूंगा लेकिन नहीं आऊंगा तो दूसरा लीडर लोग आएंगे और भूपति नगर में भी हमारी कार्यक्रम थोड़ी देर बाद का डिस्ट्रिक्ट से ऐलान होगा हम लोग भूपति नगर में भी काल हमारी पार्टी का प्रोटेस्ट कार्यक्रम ऐलान करने वाला है हाईकोर्ट में तो आज मामला हुआ संजय गहलोत को लेकर क्या आज जो टेलीफोन में जो सूचना मिला है हाईकोर्ट ने एक बोर्ड फॉर्मेशन दिया एक डॉक्टर नहीं करेगी मल्टीपल नंबर ऑफ डॉक्टर्स का बोर्ड पीएम करेगी इन प्रेजेंस ऑफ उनका फैमिली का मेंबर और पूरा के पूरा पोस्टमार्टम का वीडियोग्राफी होगा माने जो घर का आदमी है उनको प्रोवाइड करना पड़ेगा जो होगा उसका प्राइमरी इन्वेस्टिगेशन एस पी वेस्ट को करने का डायरेक्शन मिला है और छब्बीस तारीख को पूरा के पूरा रिपोर्ट लेके हाईकोर्ट दोबारा फैसला लेगा हम लोग का मांग है इसको सीबीआई में देना चाहिए और गेप्रा थाना का जो पुलिस इनवॉक है तो उस पुलिस को तुरंत टैक्स ऑफिसर लिया जाए किस प्रकार से सहायता करेंगे संजय मिश्रा परिवार को भी एक तो लीगल सपोर्ट हम लोग स्टार्ट कर दिया दूसरा पार्टी की ओर से प्रोटेस्ट रैली ये भी होगा तीसरा फाइनेंशियल कॉम्पेंसेशन से लेकर उनका घर को रक्षा करने के लिए इकोनॉमिकली प्रोटेक्शन देने के लिए भाजपा वचनबद्ध है तृणमूल कांग्रेस तो वही बोले संजय मेहरा किसी दल से जुट उनका घर क्यों पूछ लीजिए उनका घर वाला से पूछ लीजिए ही इज एक सर्विस ही इज वेरी सिंसियर बीजेपी वर्कर इन हिज बूथ एंड ऑन चल लेवल इसके लिए किस, किसी का सर्टिफिकेट का जरूरत नहीं है यहाँ पुलिस और टीएमसी वो दोनों बराबर हैं उनका पीला भगत से इस बार बंगाल का चुनाव हुआ चुनाव में बीजेपी का साथ टीएमसी नहीं लड़ा पुलिस और आईपीएफ का मिला भगत से चुनाव हुआ हमारा बगल में एक तर्वाई घुसड़ी है जिला का महामंत्री उनको परिवार नहीं था 2014 का केस जिसे एफ आर का नाम भी नहीं है उसका नाम लेकर अरेस्ट किया कम से कम ईस्ट मिदनापुर तुमलूक और घटाल और मिदनापुर तीन सीट में 100 से बेसी ज्यादा पोलिंग एजेंट और लीडर लोग को ये लोग चुनाव का दो दिन पहले अंदर कर दिया था चुनाव में धांधली करने के लिए 昨日。